জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজ মার্কেট চলাকালীন Supreme Court এর একটা রায় চলে আসে এবং সেই রায়টা আসার সাথে সাথেই এখন যে রিলেটেড আমি কথাগুলো বলবো সেই সমস্ত কোম্পানি যতগুলো আছে তাদের স্টক প্রাইসে কিন্তু এরকম একটা লম্বা জাম্প দেখা গেছে। দেখতেই পাচ্ছেন কেমন একটা স্পাইক মেরেছে। হ্যাঁ, তো এই যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করব তার আগে ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন নয়, জাস্ট ভিডিওটি এডুকেশন পারপাস। এবং যে খবরটা এসছে Supreme Court এর মাধ্যমে এটা খুবই খুবই ভালো খবর, যার কারণে আমরা কিন্তু একটা স্পাইক দেখতে পাচ্ছি। ঠিক আছে, তো Supreme Court কী রায় দিল, কি ছিল আসল কেস এবং কেসটার সম্বন্ধে ডিটেলসে আলোচনা আজকের এই ভিডিওতে আমি করব। তো যারা ইন্টারেস্টেড আছেন তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। আমি পুরো ডিটেলস আপনাদেরকে সম্পূর্ণ ব্যাপারটা বুঝিয়ে দেবো। তো কোম্পানিটা কি নিয়ে? বায়োফিউল মানে Ethanol. তো Ethanol প্রোডাকশানকারী যত কোম্পানি আছে তাদের এইরকম একটা স্পাইক কিন্তু আজকের দিনে আমরা দেখতে পেয়েছি। এর মূল কারণ কি, কি ব্যাপার, কেন হলো, সমস্ত ডিটেলসে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, প্রথমেই যেটা জানতে হবে সেটা হচ্ছে এই Ethanol কি কাজে লাগে। তো মেনলি এই আজকের যে Supreme Court রায় দিয়েছে, মানে Supreme Court এ একটা কেস হয়েছিল, ঠিক আছে, একজন ব্যক্তি Supreme Court এ একটা কেস করেছিল এবং সেই কেসটা চলছিল এবং তার আজকের দিনে তার রায় ঘোষণা হয়েছে এবং Supreme Court এই রায়টা একদম মানে যিনি কেস করেছিল সম্পূর্ণ খারিজ করে দিয়েছে, মানে কেসটা ডিসমিস করে দিয়েছে আর কি। ঠিক আছে, এইবার এই Ethanol কি কাজে লাগে? Ethanol পেট্রোলের সাথে মেলানো হয়। তো এখন প্রতিটি পেট্রোল পাম্পে যে পেট্রোল পাওয়া যায় তাতে কিন্তু Ethanol অটোমেটিক্যালি মেলানো আছে, যেটা এর আগে ছিল না। সেটা ডিটেলসে আমি একটু বোঝাই, যারা জানতে আগ্রহী আছেন শুনতে থাকুন। তো প্রথমে ওই ধরুন দু হাজার সাল, দু হাজার সাল থেকে দু হাজার থেকে দু হাজার বাইশ এই রকম সময়ে দু হাজার বাইশের শেষ পর্যন্ত। এই টাইমের মধ্যে আগে কী ছিল? আগে পেট্রোল ছিল হান্ড্রেড পারসেন্ট, মানে আপনি এক লিটার পেট্রোল নিলে হান্ড্রেড পারসেন্টই পেট্রোল পাওয়া যেত। তো দু হাজার থেকে দু হাজার বাইশ সালে গভর্নমেন্ট পেট্রোলের সাথে Ethanol মেলানোর একটা প্ল্যান করলো, ঠিক আছে? ইথানলে গাড়ি চলবে, এবার সেটা পেট্রোলের সাথে মিশিয়ে, তো পেট্রোল সেখানে থাকবে নাইনটি পারসেন্ট এবং Ethanol থাকবে টেন পারসেন্ট। সেই টার্গেটটা গভর্নমেন্ট অ্যাচিভ করে ফেলেছে, ঠিক আছে? ঠিক তারপরেই এই দু হাজার তেইশ দু হাজার তেইশের পর থেকে এখন পর্যন্ত মোটামুটি এখন রানিং দু হাজার পঁচিশ। তো এখন এই টাইমের মধ্যে গভর্নমেন্টের ফোকাস ছিল পেট্রোলের সাথে টোয়েন্টি পারসেন্ট Ethanol মেলানো হবে। তো এই যে টার্গেটটা নিয়েছিল টোয়েন্টি পারসেন্ট Ethanol মেলানো হবে, এটা গভর্নমেন্টের টার্গেট ছিল দু হাজার তিরিশ সাল, ঠিক আছে? তো দু হাজার তিরিশ সালের আগেই কিন্তু এখন কত চলছে, দু হাজার পঁচিশ সাল। তো অলরেডি এই যে টার্গেটটা টোয়েন্টি পারসেন্টের, সেই টার্গেটটা কিন্তু অ্যাচিভ হয়ে গেছে। এবং এখন পেট্রোল পাম্পে যত পেট্রোল পাওয়া যায় তার মধ্যে এইট্টি পারসেন্ট হচ্ছে পেট্রোল থাকে এবং টোয়েন্টি পারসেন্ট থাকে Ethanol, অটোমেটিক মেলানো থাকে, ঠিক আছে? তার মানে আপনি এখন পেট্রোল পাম্পে যে পেট্রোল কিনতে যান সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনি পেট্রোল পান না, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। এইবার দু হাজার সাল থেকে দু হাজার বাইশ সালের শেষ পর্যন্ত যে গাড়িগুলো তৈরি হয়েছে, দেখুন এবার শুধুমাত্র পেট্রোলের সাথে Ethanol মিলিয়ে দিলেই তো গাড়ি চলবে না, এবং গাড়ির একটা ইঞ্জিন আছে, সেই ইঞ্জিনটার ক্যাপাসিটিও দরকার আছে। যে পেট্রোলের সাথে Ethanol মিলিয়ে গাড়ির ইঞ্জিনটা যখন চলবে সেই ইঞ্জিনটা খারাপ হবে কি ভালো থাকবে সেটাও কিন্তু টেস্টিং হয়েছে অলরেডি। তো টেস্টিং হয়ে তারপরে কিন্তু ডিসাইড করা হয়েছে। তো টেন পারসেন্ট যখন পেট্রোল Ethanol মেলানো হয়েছিল তখন কোনো প্রবলেম হয়নি, ঠিক আছে? কারণ গাড়িগুলো যেভাবে তৈরি করা ছিল তো টেন নাইনটি পারসেন্টের সাথে টেন পারসেন্ট দিয়ে কোনো প্রবলেম হয়নি, চলছিল। কিন্তু তারপরেই যখন পেট্রোলের সাথে টোয়েন্টি পারসেন্ট মেলানো চালু হয়ে গেল, ঠিক আছে, এবার দু হাজার তেইশ সালের পর যে গাড়িগুলো বেরিয়েছে সেই গাড়িগুলো কিন্তু টোয়েন্টি পারসেন্ট Ethanol মানে তাদের ইঞ্জিনের ক্যাপাসিটি আছে, যে সহ্য ক্ষমতা আছে। কিন্তু দু হাজার তেইশ সালের আগে যে গাড়িগুলো আছে সেগুলো কিন্তু টোয়েন্টি পারসেন্ট Ethanol ক্যাপাসিটি নেই, যার কারণে ইঞ্জিন ক্ষয় ক্ষতিগ্রস্ত হচ্ছিল। এটাই হচ্ছে Supreme Court এর কেস, এটাই কেস চলছিল যে টোয়েন্টি পার্সেন্ট যে Ethanol মেলানো হচ্ছে এটাকে পেট্রোল পাম্পগুলোতে আলাদা আলাদা করে দেখানো হোক। তাহলে কি হবে, তাহলে যে গাড়িগুলো দু হাজার তেইশ সালের আগে আছে তারা মানে পেট কেসটা যেটা ছিল সেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট Ethanol মেলানো আপনি আলাদা করুন পেট্রোল পাম্পে এবং টেন পার্সেন্ট আলাদা করুন এবং হান্ড্রেড পার্সেন্ট যে পেট্রোল সেটা আলাদা করুন। তাহলে পাবলিক যখনই তেল ভরাতে যাবে তখন দেখতে পারবে কোনটা কোন রেঞ্জের মধ্যে আছে এবং পরিষ্কার পাবলিককে জানিয়ে দিন যে এটাতে এত Ethanol আছে, এটাতে এত আছে। এই হচ্ছে টোটাল বিষয়টা, ঠিক আছে? আশা করি বোঝাতে পারছি। তাহলে কি হবে, তাহলে যে দু হাজার তেইশ সালের আগে যে গাড়িগুলো আছে তারা যখন পেট্রোল ভরাতে যাবে তারা এই টেন পার্সেন্ট বা hundred percent pet ten percent ethanol বা হান্ড্রেড পার্সেন্ট পেট্রোল সেটা ভরাবে, টোয়েন্টি পার্সেন্টটা ভরাবে না, তাহলে তাদের ইঞ্জিনটা ক্ষয়ক্ষতিগ্রস্ত হবে না। এটাই হচ্ছে Supreme Court এ মামলার দায়ের করা হয়েছিল। এবার Supreme Court কিন্তু এই মামলাটা পুরো খারিজ করে দিয়েছে। তাহলে এবার গাড়িগুলো কী হবে, দেখুন গাড়িগুলো এখন যাদের কাছে গাড়ি আছে তাদেরকেই ডিসাইড করতে হবে যে তারা কি করবে না করবে, ঠিক আছে? তারা ওই গাড়িতেই চালাবে না চালাবে, তাদের গাড়ি ক্ষয়ক্ষতিগ্রস্ত হচ্ছে কি হচ্ছে না, এই সমস্ত বিষয়, ঠিক আছে? তো যেহেতু Supreme Court রায় দিয়ে দিয়েছে, আমাদের ভারতবর্ষের সবথেকে বড় কোর্ট হচ্ছে Supreme Court, তো সেখানেই যখন রায় চলে এসছে তাহলে কোনো প্রকার চেঞ্জ হবে না। মানে টোয়েন্টি পার্সেন্ট যে Ethanol মেলানো হচ্ছে পেট্রোলের সাথে সেটা কিন্তু সেমই থাকবে, এতে কোনো চেঞ্জ হচ্ছে না। তাহলে বিষয়টা বোঝানো গেল। তাহলে এইবার এখন টোয়েন্টি পার্সেন্ট Ethanol মিশিয়ে পেট্রোলের সাথে গাড়ি চলছে। এরপর গভর্নমেন্টের যে টার্গেটটা আছে, তো এই টোয়েন্টি পার্সেন্টের টার্গেটটা যেটা ছিল সেটা আগেও আমি বললাম দু হাজার তিরিশ সালের টার্গেট ছিল, সেটা কিন্তু অলরেডি দু হাজার পঁচিশে অ্যাচিভ হয়ে গেছে। এইবার গভর্নমেন্টের যে নেক্সট টার্গেট আছে সেটা হচ্ছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট, মানে এই পরিমাণে Ethanol মেলানো হবে। এবার নর্মালি বিষয়, এতটা পরিমাণে যখন Ethanol মেলানো হবে পেট্রোলের সাথে তখন তার ইঞ্জিনও সেইভাবেই তৈরি করতে হবে, ইঞ্জিনের ক্যাপাসিটিও দরকার, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এরপরে মানে গাড়ির কোম্পানিগুলোও সেইভাবেই, তাদের অটোমোবাইল কোম্পানিগুলো তারাও কিন্তু তাদের প্রোডাকশানটা সেইভাবেই করবে। তো সরকারের যে টার্গেটটা ছিল সেই টার্গেট অলরেডি অ্যাচিভ, এবং এই নিয়ে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় আপনারা শুনতেও পেয়েছিলেন হয়তো Ethanol নিয়ে অনেক কিছু, ঠিক আছে? তো সেই রায়টা আজকে ছিল, কোর্ট কিন্তু সম্পূর্ণ রায়টা খারিজ করে দিয়েছে। আমি যদি খবরটা একটু দেখাই, দেখুন, Supreme Court dismiss P L A against twenty percent ethanol blended petrol, Centre says E twenty fuel benefits sugarcane farmers. ঠিক আছে, তো একদম supreme court পুরো কেস ডিসমিস করে দিয়েছে একদম, মানে টোয়েন্টি পারসেন্ট যে Ethanol মেলানো ছিল সেটাই কিন্তু চলবে, কোনো প্রকার চেঞ্জ হচ্ছে না। এবার যাদের গাড়ি আছে তারা তাদের ব্যাপারটা বুঝে নেবে, এটাই হচ্ছে মানে মূল বিষয়। এবার ইথানলের ডাইরেক্ট কোনো Stock market এ কোনো স্টক নেই, ঠিক আছে। তো ইথানলটা মেনলি যে জিনিসটা থেকে তৈরি হয় সেটা হচ্ছে আখ, আখ থেকে, আখের রস থেকে ইথানলটা তৈরি হয়, ঠিক আছে। তো আখের কোনো কোম্পানি নেই, তো মার্কেটে আছে সুগারের কিছু stocks. তো সুগারের স্টকসগুলো কিন্তু আজকে ভালো একটা র্যালি দেখা গেছে। তো সুগার কোম্পানি যদি আপনারা স্টাডি করতে চাইছেন তাহলে অনেকগুলো কোম্পানি লিস্টেড আছে মার্কেটে, কোনো রেকমেন্ডেশন না, জাস্ট এডুকেশন পারপাস। আপনি চাইলে এই কোম্পানিগুলো স্টাডি করে দেখতে পারেন, বিভিন্ন রকম সুগার সেক্টর, ঠিক আছে। তো ইথানলের যখন প্রোডাকশান বাড়তে থাকবে ধীরে ধীরে, তখন কিন্তু এই সুগার কোম্পানিগুলোরই বেনিফিট হবে। এবং একটা কোম্পানি আছে যেটা আপনারা প্রত্যেকেই জানেন যে প্রাজ ইন্ডাস্ট্রি, সেটা ইথানলের প্লান্ট আছে তাদের কাছে। তো যত ইথানলের প্রোডাকশান বাড়বে তত কিন্তু প্ল্যান্টে রাখতে হবে এবং প্রাজ ইন্ডাস্ট্রির কাছে যথেষ্ট প্ল্যান্ট আছে। তো প্রাজ ইন্ডাস্ট্রিকেও আপনারা ফোকাসে রাখতে পারেন, কোনো রেকমেন্ডেশন নয়। এই যেমন ধরুন বলরামপুর চিনি, বাজাজ হিন্দুস্তান, রেণুকা সুগার, ধামপুর সুগার, প্রত্যেকটি স্মল ক্যাপ কোম্পানি। এর মধ্যে ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, আবাদ সুগার, হুম, এরকম বিভিন্ন ইআইডি প্যারি, মুরগাপ্পা গ্রুপের কোম্পানি, হুম, এরকম প্রচুর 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 সুগার কোম্পানি কিন্তু মার্কেটে লিস্টেড আছে। তো আপনারা চাইলে এই কোম্পানিগুলো স্টাডি করে দেখতে পারেন। ভিডিওটি পজ করে আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আপনারা স্টাডি করতে সুবিধা হতে পারে, ঠিক আছে। আমি পরপর একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা ভিডিওটি একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। প্রচুর কোম্পানি আছে মার্কেটে লিস্টেড, ঠিক আছে। তো আপনারা স্টাডি করে দেখতে পারেন এই কোম্পানিগুলো। কোনো প্রকার রেকমেন্ডেশন নয়, বাই হোল্ড সেল এভারেজ সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে ডিসিশান নেবেন, Investment ডিসিশান। কখনো কারোর ভিডিও দেখে ডিসিশান নেবেন না শেয়ার কেনার, সেখানে ক্ষয়ক্ষতি হয়ে গেলে সেটা আপনারই হবে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি যে রিলেটেড ছিল আশা করি মূল যে পয়েন্টটা সেই পয়েন্টটা বুঝতে পেরেছেন। তো সেই পয়েন্টটাই বোঝানো আপনাদের উদ্দেশ্য ছিল, ঠিক আছে। তো এই কারণেই আজকের দিনে এই সুগার স্টকগুলো যে চলছিল, আর এই মার্কেট চলাকালীন এই খবরটা চলে আসে, ঠিক আছে, Supreme Court এর এই রায়টা চলে আসে এবং তারপরেই কিন্তু হঠাৎ করে একটা বড়সড় স্পাইক আমরা দেখতে পাই স্টকগুলিতে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।